লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিন ছিল আজ, আর সেই শেষ দিনেই বাঁকুড়া পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি তপন চৌধুরীর নেতৃত্বেই এলাকায় বিশাল মিছিল করলেন তারা প্রার্থী অরূপ চক্রবর্তীর নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে। আর সেই প্রচারেই পা মেলালেন এলাকার সমস্ত মহিলা থেকে যুব সদস্যরা। তা দেখেই অনেকেই মনে করছেন তবে বাঁকুড়া পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডে অরূপ চক্রবর্তীর জয় সুনিশ্চিত। আজকের যে জনজোয়ার দেখা গেল এই নির্বাচনী শেষ মুহূর্তের প্রচারেই, তা দেখেই অনেকেই আতঙ্কিত। তবে কি এই নির্বাচনে ৩ নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটেই জয়লাভ করবেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তী? অরূপ চক্রবর্তী ঘরের ছেলে, ভূমিপুত্র, তাই তারই সমর্থনে এলাকার সমস্ত মহিলা এবং যুব সদস্যরাই আজকের এই মিছিলে পা মেলালেন।
যথেষ্ট আশাজনক। এই মিছিল থেকে আমরা বুঝতে পারছি আমরা ৩ নম্বর ওয়ার্ডে বিপুল ভোটে অরূপদাকে জয়যুক্ত করব জোড়াফুল চিহ্নে।
কতটা আশাবাদী জয় নিয়ে?
আমরা জয় নিয়ে 100% আশাবাদী।
বিজেপি
না, মোদি ম্যাজিকের ব্যাপার না, অরূপদা হচ্ছে আমাদের কান্ডারি, কাজের উন্নয়নের কান্ডারি। তার কাছে এখানে যে প্রার্থী আছে সে কোনো মানে কোনো ধারে কাছে আসে না, আর মোদি ম্যাজিক এখানে কাজ করবে না।
কি নাম?
তপন চৌধুরী, ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি।